ডাক্তার দেখিয়ে আসার পথে রামকৃষ্ণনগরে ঘটে গেল এক লোমহর্ষক দুর্ঘটনা। ঝড়ে প্রকাণ্ড গাছ উপড়ে পড়ল যাত্রীবাহী অল্টো গাড়ির উপর, ভেঙে দুমড়ে মুচড়ে গেল বাহন। ভয়াবহ দুর্ঘটনার কবল থেকে অল্পেতে রক্ষা পেলেন বেশ কয়েকজন যাত্রী। জানা গেছে, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বড়ুয়ালা জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের ধলিবিল গ্রামের বাবর উদ্দিন ওনার পরিবারের কয়েকজন সদস্যকে নিয়ে একটি অল্টো গাড়ি করে ডাক্তার দেখাতে গিয়েছিলেন। আর পরবর্তী সময় সেখান থেকে ডাক্তার দেখিয়ে আসার পথে রাত আনুমানিক এগারোটার সময় ধলিবিল গ্রামে নিজের ঘরের সম্মুখে পৌঁছানোর পর যাত্রীদের নামানোর কয়েক মিনিটের মধ্যেই ভয়াবহ ঝড় চলাকালীন সময় হঠাৎ একটি প্রকাণ্ড শিমুল গাছ উপড়ে এসে যাত্রীবাহী অল্টোর উপরে পড়ে। গাছ পড়ার সাথে সাথে অল্টোটি ভেঙে চুরমার হয়ে যায়। শুধু তাই নয়, সড়কের পাশে থাকা হাই ভোল্টেজের বিদ্যুতের তার ও খুঁটিও ভেঙে ফেলে। তবে বরাত জুড়ে চালক সহ ডাক্তার দেখিয়ে আসা লোকজন রক্ষা পান।
গত রাত্রে অনুমানিক আমার জায়গায় হলো গিয়া দলিবিল বড়লা জিপের দলিবিল পাঁচ নম্বর ওয়ার্ড। আমার নাম হলো মানিকুদ্দিন। গত রাত্রে অনুমানিক এগারোটা সাড়ে এগারোটার সময় আমি আমার ঘরও, তখন বৃষ্টি তো চলের, জোর তুফান চলের, তখন একটা একটা বিকট শব্দ পাইছি। শব্দ শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে আমি হাল্লা চিৎকার শুনছি, শুনি আমি দৌড় করতে গিয়ে বাড়িছি। আমারও বাড়ি ও লাগা পার্শ্বর ঘর যেখানে কেন আমার এখানে আমার বাতি উজার গাড়ি হলো আমার বাতি উজার বাড়ি বাতি উজার ঘর হলো ওইটা। তখন দৌড় দিয়ে বাড়ি দেখি তো হাল্লা চিৎকার লাগছে। তখন আইয়া দেখছি যে বাতি উজার রুগী হয় একজন লইয়া আইসুন, আইয়া খালি জাস্ট রুগীটা নামাইছুন করো গেছুন রুগীটাইন আর গাড়িটা ওখানে রাখা। তখন তুফানে এই গাছটা ফেলাই দিছে পুরা গাড়ির উপরে। ও হাল্লা চিৎকার শুনি আমরা সব মানুষ দৌড়ে বাড়িছি, বাড়ি তো কুচ্ছু খরা নাই, কারণ গাছটা এমন এক বড় গাছ, বহুত বড় গাছ, গাড়ির পুরা মিডিল খানো পড়ছে। একটু সময় লাগে, যদি একটু সময় আগে এই গাছটা ফুটে দিত তাহলে পেশেন্ট সহ ড্রাইভার সহ সারা মানুষ মরে যেত, গাড়ির অবস্থাটা তো ভয়াবহ হয়েছে। এখন আমরা বিজয় মালাকারের পদক্ষেপ নিয়ে যে যদি কোনো ধরনের সাহায্য করতে পারেন তে ইয়া ওটা মোটামুটি দেখিয়া এটা সাহায্য করার লাগিয়া। আরও যারা প্রতিনিধি এখন আসেন, এখনকার পরিস্থিতি তো বহুত প্রতিনিধি এখন দৌড়াইতরা, কিন্তু বিপদের খালে যে যারা ভাবা যায় এরাও তো আমরা বন্ধু হওয়া যায়, এরাও তো আমরা আগুইয়া আগুয়াইবার এরা লাগে আমরা সহযোগিতা করা দরকার। এর গতিকে প্রথমত আমার অনুরোধ রইল, আমরা এই যে বিপদ যেটা ঘটিছে, যাই হোক আল্লাহর হুকুমে এই মানুষগুলো বাঁচিছেন, গাড়ি তো নষ্ট হয়েছে, এই দিনমজুরি মানুষ, গরিব মানুষ, আপনারা আইয়া দয়া করিয়া এরা সাহায্য করার লাগে আমরা অনুরোধ করি আর এই গ্রামবাসীর তরফ থেকে।